আরে কি করে যে আমি পাশ করব আমি জানি না। এত পরীক্ষা দিয়ে যাচ্ছি, কোনো পাশ করি না। কি করে পাশ করব আমি জানি না রে। কিরে ফাদুল, তোকে খুব টেনশন লাগছে, কি ব্যাপার রে বলতো? এইবার আমাদের মৌখিক পরীক্ষা নিতে বাইরে থেকে টিচার এসেছে রে, তাই তো আমার একটু বেশি টেনশন হচ্ছে। আরে বাইরের মানে কি, পৃথিবীর বাইরে থেকে তো আর আসি নাই, অত টেনশন নেওয়ার কিছু নেই। আরে অন্য School থেকে এসেছে, এটাই তো ভয় করছে। আর আমি শুনেছি স্যার নাকি অনেক রাগী আছে। আরে গব্বর সিং এর একটা ডায়লগ মনে আছে না, যে জোর ডর গায়া ও মর গায়া, তো ওইখানে কোনো ডর নেই কা কোই বাত নেই, no tension.
Roll number 1, come in. What is your name?
My name is Tinku Saad Khandua.
দেখি তোমার প্র্যাকটিক্যাল খাতা দেখি।
এই যে স্যার।
ওয়াও, ভেরি গুড, যাও যাও, তোমার হয়ে গেছে।
স্যার আমাকে কোনো প্রশ্ন ধরবেন না?
তোমার খাতা দেখে বুঝে গেছি you are brilliant student, so আমার আর কোনো প্রশ্ন জিজ্ঞানোর দরকার নেই।
Thank you sir.
Roll number 2, চলে এসো।
May I come in sir?
এসো এসো।
Good morning sir.
এখন আফটারনুন হয়ে গেছে, ঘড়িতে 1টা বাজে।
সরি স্যার, এই নিন আমার প্র্যাকটিক্যাল খাতা, অনেক কষ্ট করে খুব সুন্দর করে বানিয়েছি।
ওকে, ঠিক আছে ঠিক আছে, তোমার ইন্ট্রোডাকশন বলো।
আমার নাম ফাদুল মুখর সুন্দর উরুফে ফাদুল। আমি এই স্কুলে পড়ি যে স্কুলে আপনি এখন বসে আছেন।
ইংরেজিতে বলো।
My name is Fadul Mukhar Sundar উরুফে ফাদুল, আর my roll number is 2।
এইগুলো আমার লিস্টে লেখা আছে, আমি জানি।
তাহলে আপনি আবার জিজ্ঞাসা করছেন কেন?
বকবকটা তো বেশ ভালোই করছিস। এই তোর প্র্যাকটিক্যাল খাতাটা দেখি, এক মিনিট তুই দাঁড়া। এটা কি রে, তোর প্র্যাকটিক্যাল খাতা তো পুরাটাই ফাঁকা, কিছুই তো লিখিসনি। যা তুই ফেল।
স্যার আমি সব প্র্যাকটিক্যাল করেছিলাম, কিন্তু কাল আমাদের বাড়িতে চুরি করা হয়েছে, আর চোরেরা আমার ব্যাংকের পাসবুক ভেবে আমার প্র্যাকটিক্যাল খাতাটা নিয়ে গেছে। তাই এই খাতাটা আমি আজকে নতুন কিনে নিয়ে আসলাম।
সুরেরা তোর প্র্যাকটিক্যাল খাতা ব্যাংকের পাসবুক ভেবে নিয়ে গেছে, তাই না? তুই কি আমাকে বোকা পেয়েছিস?
হ্যাঁ স্যার, সত্যি স্যার। আজকের খবরের কাগজে দেখবেন হেডলাইনে লেখা আছে, পেটুয়া পাড়ায় চুরি হয়েছে, ব্যাংকের পাসবুক ভেবে প্র্যাকটিক্যাল খাতা নিয়ে গেছে। স্যার আপনি দেখেননি খবরটা?
তোর ফালতু বকবক বন্ধ কর। তোকে দুই চারটা প্রশ্ন ধরি, যদি ঠিকঠাক বলতে পারিস তাহলে কিছু নম্বর দিব।
ঠিক আছে স্যার, প্রশ্ন করুন, আমি পুরো প্রিপারেশন করে নিয়েছি।
তুই গ্রিন হাউস এফেক্ট সম্পর্কে কিছু বল।
স্যার ঘরের দেওয়ালে গ্রিন কালারের পর্দা লাগিয়ে সেই ঘরে ভিডিও বানিয়ে সেই ভিডিওতে যখন নানান ধরনের এফেক্ট লাগিয়ে তখন তাকে গ্রিন হাউস এফেক্ট বলে।
Waste of time of money. তুই তোর সময় এবং টাকা দুইটাই অপচয় করছিস, তোর দ্বারা কিছু হবে না। তুই পড়াশোনা বাদ দিয়ে তুই ফেসবুকে রিলস বানাগা, যা ভাগ।
স্যার কিছু নম্বর তো অন্তত দিন, রিটেনে মনে হয় ফেল করব, প্র্যাকটিক্যালে কিছু নম্বর দিন স্যার, যাতে পাস করতে পারি।
বেশ, তাহলে তোকে আরেকটা প্রশ্ন করি, যদি তোর নম্বর চাই তাহলে তুই আর ঠিকঠাক উত্তর দিবি।
ঠিক আছে স্যার, প্রশ্ন করুন।
আহ্নিক গতি ও বার্ষিক গতি কাকে বলে?
স্যার আহ্নিক গতি কথাটি এসেছে বর্ণ আর গতি থেকে। বর্ণ কথার অর্থ ভাগ, আর গতি মানে দৌড়ানোর গতি। অর্থাৎ মানুষ যখন ভাত খেতে খেতে দৌড়ায় তখন তাকে আহ্নিক গতি বলে। মানুষ দৌড়াতে দৌড়াতে এক বছরে যতগুলি ভাত খায় তাকে বার্ষিক গতি বলে।
তুই আমার সামনে থেকে যাবি নাকি আমি এখান থেকে উঠবো?
রাগে আমার প্রেশার কিন্তু বেড়ে যাচ্ছে।
স্যার প্লিজ স্যার, কিছু নম্বর অন্তত দিন যাতে পাস করতে পারি।
তোর পাস করার কোনো দরকার নেই, তুই ভাগ এখান থেকে।
স্যার এটাই লাস্ট, প্লিজ স্যার আরেকটা প্রশ্ন করুন, এবার না পারলে আমি নিজে নিজে ভেঙে দেব।
ঠিক আছে বল তাহলে, what is 5 year plan?
Sir বাংলায় বলুন।
পঞ্চবার্ষিকী পরিকল্পনা কাকে বলে বল?
স্যার কোনো ছাত্র যখন এক ক্লাসে 4 বছর ফেল করার পর 5 বারের পর যখন কোনো স্যারের দয়াতে ওই ছাত্র পাস করে তখন তাকে পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলে।
বুঝেছি, তুইও এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিয়েছিস। যা, তুই এই বছরও ফেল করবি, তুই ভাগ এখান থেকে। Roll number 3 come in.
May I come in sir?
Yes, coming coming.
এই যে স্যার আমার প্র্যাকটিক্যাল বুকস।
প্র্যাকটিক্যাল খাতাটা মোটামুটি হয়েছে। বেশ, তোমার ইন্ট্রোডাকশন দাও।
My name is Hagu Kumar Pesua. My roll is 3. I am very good student. I like fuchka, pizza and chowmein.
বেশ থামো, এবার তোমাকে কয়েকটা প্রশ্ন করি।
করুন স্যার।
বলো, what is nitrogen gas?
Sir এটা আমি জানি স্যার, এটা আমি কাল রাতে পড়ে এসেছি, আমার পেটে আছে কিন্তু মুখে আসছে না স্যার।
তোমার পেটেই থাক, আর মুখে আসতে হবে না। আচ্ছা ঠিক আছে, নেক্সট কোয়েশ্চন করি। What is horticulture?
Sir sir এটা আমি সকালে পড়ে এসেছিলাম, মনে পড়ছে না স্যার। স্যার স্যার একটু একটু মনে পড়ছে, বুঝতে পারছি না কোথা থেকে স্টার্ট করব, আপনি একটু ধরিয়ে দিন স্যার।
আমি কিছুই ধরিয়ে দিব না। নেক্সট আরো কোয়েশ্চন করি, এবার অ্যান্সার বলো। What is cyclone, মানে ঘূর্ণিঝড় কাকে বলে?
স্যার স্যার এটা তো আমি এইমাত্র বাইরে বসে পড়েছিলাম, মনে ছিল স্যার, এইমাত্রই পড়ছিলাম, এইমাত্রই স্যার। স্যার মনে পড়ছে স্যার, শুধু পেটে আছে মুখে আসছে না স্যার।
সবই তোমার পেটে আছে কিন্তু মুখে আসছে না, তাই তো? যাও, মুখে যখন আসবে তখন আসবে, যাও ভাগো এখান থেকে।
স্যার স্যার আরেকটা ধরুন প্লিজ স্যার।
বেস্ট, এটাই লাস্ট। বলো, তোমার মা তোমাকে 4টা লুচি দিল, তুমি 4টে লুচি খেয়ে ফেললে, তাহলে এবার বলো তোমার কাছে কি পড়ে থাকবে?
স্যার লুচিগুলি শেষ হয়ে গেলে আমার কাছে বাটিতে আলুর ঝোল পড়ে থাকবে।
যাও চুপচাপ বাড়ি চলে যাও, বাড়িতে গিয়ে লুচি আর আলুর ঝোল খাওগা, ভাগো এখান থেকে। Roll number 4 come in.
May I come in sir?
Come in come in.
Sir এই নিন আমার প্র্যাকটিক্যাল বুক, দিনরাত এক করে খুব মেহনত করে বানিয়েছি স্যার।
আচ্ছা ঠিক আছে, প্রথমে তোমাকে কয়েকটা প্রশ্ন করি, তাহলে আমি বুঝে যাব যে তুই কতটা মেহনত করে প্র্যাকটিক্যাল খাতা বানিয়েছিস।
স্যার দারুণ প্রশ্ন, আমি একদম তৈরি হয়ে এসেছি।
তুই বল, 4 স্ট্রোক আর 5 স্ট্রোক গাড়ির মধ্যে পার্থক্য কি?
স্যার 4 স্ট্রোক গাড়িতে 4 জন লোকে মিলে ধাক্কা দিতে হয়, তারপর গাড়িটি স্টার্ট নেই। আর 5 স্ট্রোক গাড়িতে 5 জন লোক মিলে গাড়িটিকে ধাক্কা দিতে হয়, তারপরে স্টার্ট নেয়। এখানে পুরো একটা লোকেরই শুধু পার্থক্য।
বাহ বাহ, কি অ্যান্সার দিলি! প্র্যাকটিক্যালেও তুই 0 নম্বর পেলি।
স্যার অন্য প্রশ্ন ধরুন, একটা প্রশ্ন ধরে আপনি 0 নম্বর দিবেন কেন?
বেশ, তোকে আরেকটা প্রশ্ন ধরি, বল, what is nitrogen gas?
Sir nitrogen অর্থাৎ যে গ্যাসে কোনো ট্রোজেন নাই তাকে নাইট্রোজেন গ্যাস বলে।
দেখ, আমি কিন্তু আজকে প্রেশারের ট্যাবলেটটা খেয়ে আসিনি, আর এই স্কুলে আশেপাশে কোনো ওষুধের দোকান নেই যে আমি ওই ওষুধটা কিনে নিয়ে আসবো। তাই আমার আর রাগ বাড়তে না বাড়তে তুই এখান থেকে ভাগ বলছি।
স্যার একদম জিরো দেবেন না স্যার, একদম ফেল করে যাব স্যার। প্লিজ স্যার আরেকটা প্রশ্ন ধরুন স্যার।
বেশ বল, সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে কেন?
স্যার সূর্য পৃথিবীকে ব্ল্যাকমেল করে, তাই পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে।
ব্ল্যাকমেল এর মানে?
স্যার তার মানে হলো সূর্য পৃথিবীকে বলে, এই পৃথিবী তুই আমার চারিদিকে ঘুর, না হলে আরো তোকে তাপ দিব, আমার পাওয়ার আরো বাড়িয়ে দিব। সূর্যের এমনিতেই যা পাওয়ার, সেই পাওয়ারে পৃথিবী একদম পরিশান হয়ে আছে। তারপর যদি আরো পাওয়ার বাড়ায় তাহলে পৃথিবীর অবস্থা একদম আরো খারাপ হয়ে যাবে। সেই বয়ে সূর্যের কথা মতো পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে।
বাপ রে বাপ, তুই এখান থেকে যাবি না আমি তোর পিঠের ছাল চামড়া তুলবো? এক একটা গুণধর ছাত্র সব। নেক্সট কে আসিস চলে আয়। Roll number 5।
May I come in sir?
Come in come in. তোর নাম ফুটু তাই না?
হ্যাঁ স্যার, অ্যাবসলিউটলি রাইট.
তোর ইংরেজি বলতে হবে না, তুই সব কথা বাংলায় বলবি। আর তুই চশমা পরে এসেছিস কেন? তোর কি চোখের চিকিৎসা চলছে?
Sir, I impress to you, so I wearing চশমা।
বাংলায় বল।
স্যার, আপনাকে ইমপ্রেস করার জন্য আমি চশমা পরে এসেছি, কালকে কিনেছি 95 টাকা দিয়ে।
আমি চশমাতে ইমপ্রেস হই না, আমি প্রশ্নের অ্যান্সারে ইমপ্রেস হই। তোর প্র্যাকটিক্যাল দেখা আর আমার প্রশ্নের উত্তর দে আর আমাকে ইমপ্রেস কর।
Sir, this is my practical book, beautiful practical book, তাই না স্যার?
এটা কি রে? তুই প্র্যাকটিক্যাল খাতার উপরে লাভ চিহ্ন এঁকেছিস কেন? এটা কি? তুই কি আমাকে প্র্যাকটিক্যাল খাতা দিতে এসেছিস নাকি গিটিস কার্ড দিতে এসেছিস? যা, তুই fail।
Why sir? Please sir, ask me some question.
আবার ইংলিশ? আমি তো তোকে প্রথমে বললাম তুই সব কথা বাংলায় বলবি।
Sir, English is my favourite subject. I don't know good eating in Bengali. আমি ভালো করে বাংলায় কথা বলতে পারি না।
আমি তোদের প্রিন্সিপাল স্যারের কাছ থেকে তোর কথা শুনেছি, তোর ইংলিশ শুনে নাকি সবাই অজ্ঞান হয়ে যায়। তুই কি আজ আমাকেও অজ্ঞান করবি?
No sir, I don't অজ্ঞান you. Is ask me any question in English.
ঠিক আছে বল, what is generator?
Sir, এত সোজা, আপনি আগে নম্বর দিন স্যার, নম্বর দিন।
প্রথমে অ্যান্সার বল, তারপরে নম্বর পাবি।
Generator is a machine of light dying and generator is diesel and kerosene. The generator is bot bot sounding. Generator is in Biabari and Melai. All location generator is all important. কেমন লাগলো স্যার ইংলিশে শোনালাম?
পুরাই ভুল, যা তুই ফেল, ভাগ।
স্যার, একটা কোশ্চেন ধরে কি কেউ ফেল করে? আরো দুই একটা প্রশ্ন ধরুন স্যার.
বেশ, তোকে আরেকটা প্রশ্ন ধরছি, জলদি জলদি অ্যান্সার দে আর তুই ভাগ এখান থেকে।
Tell me tell me tell me question sir.
How to make oxygen gas in laboratory?
Sir, in Then make oxygen gas.
তুই কি বক বক করলি রে? আমি তো কিছুই বুঝলাম না।
স্যার আপনি তো বললেন জলদি জলদি অ্যান্সার দে আর ভাগ এখান থেকে, তাই আমি জলদি জলদি বললাম।
তোকে আমি এক নম্বরও দিব না, তুই জলদি জলদি ভাগ আমার সামনে থেকে।
স্যার কিছু নম্বর অন্তত দিন, না হলে স্যার এবারও ফেল করে যাবো স্যার। স্যার বাবা খুব বকবে স্যার, প্লিজ স্যার কিছু নম্বর অন্তত দিন। লাস্ট একটা কোশ্চেন ধরুন sir, last question sir, sir please sir.
বেশ, তোকে লাস্ট কোশ্চেন ধরি। এটা কিন্তু তুই বাংলায় বলবি, একদম ইংলিশ বলবি না, একদম শুদ্ধ বাংলায় বলবি। তুই মানুষের সম্পর্কে কিছু বল, তুই মানুষের সম্পর্কে কিছু বল, মানে মানুষের রচনা বল।
স্যার এত সহজ স্যার? স্যার বলছি স্যার। স্যার মানুষ হলো একটা সামাজিক প্রাণী। আগে মানুষ বনে বাস করত, তখন মানুষকে বলা হতো বন মানুষ। আর এখন মানুষ সমাজে বাস করে, তাই এখন মানুষকে বলা হয় সামাজিক প্রাণী। মানুষের দুটো হাত, দুটো পা, দুটো চোখ, একটি মাথা থাকে, আর মাথার উপরে চুল থাকে, আর মাথার ভিতরে বুদ্ধি থাকে। কোনো কোনো মানুষের মাথায় সুবুদ্ধিতে ভর্তি, আবার কোনো কোনো মানুষের মাথায় কুবুদ্ধি দিয়ে ভর্তি থাকে। মানুষ নানা প্রকারের হয়, যেমন লম্বা মানুষ, খাটো মানুষ, ফর্সা মানুষ, কালো মানুষ, খারাপ মানুষ, ভালো মানুষ, কিপটে মানুষ, স্বার্থপর মানুষ, সুযোগ সঞ্জনী মানুষ ইত্যাদি ইত্যাদি। পৃথিবীতে যত প্রাণী আছে তার মধ্যে সব থেকে স্বার্থপর প্রাণী হলো মানুষ। মানুষের মন সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হয়, তাই মানুষকে দেখে বোঝা যায় না যে তার ভিতরে কি আছে। পৃথিবীতে একমাত্র মানুষকেই স্থান কাল পাত্র অনুযায়ী নানা পশু পাখির সাথে তুলনা করা হয়। যেসব মানুষের খুব ক্ষমতা বা শক্তি, তাদের বাঘের সাথে হাতির সাথে তুলনা করা হয়, বাঘ হাতি বলে ডাকা হয়। আবার যেসব মানুষের বুদ্ধি কম, বুঝে কম, তাদেরকে গরু ছাগলের সাথে তুলনা করা হয়, আবার গাধার সাথে তুলনা করা হয় এবং গরু ছাগল গাধা বলে ডাকা হয়। যেমন বলে তুই একটা গাধা, তোর দ্বারা কিছু হবে না। এসব মানুষের সবসময় অন্য মানুষের জিনিসের উপরে লোভ করে, তাদেরকে কুকুরের সাথে তুলনা করে কুকুর বলা হয়। যেসব মানুষের বিশ্বাসঘাতক করে তাদের আবার সাপের সাথে তুলনা করা হয়। যেমন মানুষে বলে এতদিন দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি। আবার যেসব মানুষে ভালো কথা বলে, ভালো গান গায়, তাদেরকে আবার কোকিলের সাথে, ময়নার সাথে, বিভিন্ন পাখির সাথে তুলনা করা হয়। আর মানুষ কি না খায়? মানুষ সব খায়, ভাত খায়, রুটি খায়, ডাল খায়, মাছ খায়, মাংস খায়, আদা খায়, পেঁয়াজ খায়, রসুন খায়, ডাব খায়, নারকেল খায়, আলু খায়, পটেটো খায়। মানুষ কি না খায়? লাউ খায়, লাউয়ের পাতা খায়, সজনে খায়, সজনের ফুল খায়, আম খায়, জাম খায়, লিচু খায়, পেয়ারা খায়, কাঁঠাল খায়, কাঁঠালের আঠিও খায়। মানুষে কি না খায়? সর খায়, লাঠি খায়, লাঠির বাড়ি খায়। মানুষ খেতে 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 এমন জায়গায় পৌঁছে গেছে যে শ্রমিক মালিকের পা চেটে খায়, মালিক শ্রমিকের রক্ত শুষে খায়। মানুষ কি না খায়?
আরে বাবা তুই থাম, তুই থাম, আর তোকে কিছু বলতে হবে না, তোকে আমি কিছু নম্বর দিয়ে দিচ্ছি। তুই এবার আসতে পারিস বাবা, তুই এবার আসতে পারিস।